শীতের রাত্রে যেখানে যাবেন এমন মাথাত করে আপনি লেপ কম্বল টম্বল যা আছে সব নিবেন গা। তো নিলে গা দেখবেন যে যেখানে রাত ইখানে দেখবেন যে গাইত কোনো সমস্যা নাই শীতের। তো আজকে সকাল সকাল আইয়া পড়লাম আমার সেলাইয়ের ঘরে। এখানে আজকে ব্লাউজের একটা ভিডিও করতেছি, কারণ আজকে রান্নার খুব বেশি একটা প্রেশার আসলো না, কারণ আজকে এখানে যামু, তো যে কারণে শর্টকাটে রান্না করে আমার ভিডিও করতে আমি এখানে আইয়া পড়লাম।
ততক্ষণে সারাদিনের স্টুডিওর কাজ শেষ করলাম। শেষ করার পরে আপলোড আপলোড কইরা ওখানে একটু রেস্ট করুম, রেস্ট করার মধ্যে মানে শুয়ে শুয়ে টিভি টিভি দেখুম একটু। এরপরে আবার কালকে কিটা সারুম না সারুম, কালকে লেগে কি ব্লাউজ সিলাম না সিলাম ওইটা আবার বইয়া বইয়া করুম। আগে একটু রেস্ট করে লই, সারাটা দিন কাজ করতে করতে না একদম অবস্থা আছি কি হার ভালো লাগতেছে না।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তখন বাজে সাড়ে পাঁচটা আর আজকে হলো তেরোই ডিসেম্বর। যাইতেছি ওখানে সাবরুম। আজকে সাবরুম একটু ঘুরাই, কয়েকদিন হয়ে থেকে বাড়ি গেছে যে, যার কারণে যাইতেছি বাড়িতে। আশা করি সবাই ভালো আছেন, আমি তো ভালোই আছি। তো চলেন আজকে সবাই মিলে ওইখানে বাড়িতে খুব আনন্দ ফুর্তি হইব, সবটা আজকে শেয়ার করবো, ঠিক আছে? টাটা। আমরা ভাবছিলাম খোলা আনন্দ মেলা দেখো, সাড়ে আটটার বাজে আয়া দিয়ে আনন্দ মেলা শেষ, সব বন্ধ বন্ধ কইরা বন্ধ বন্ধ কইরা গোটা গোটা সবাই যেতেছে। হ্যাঁ, আমরা থাকলে কি আমরা তো অল্প দূরে খাওয়ান লেবার যাবেন কখন, আমরাও সব শেষ। তাহলে ওরা বাজতেছে না, কিন্তু ভিতরে তো কিছু নাই দেখুন যে। যাক, ঘুরার হলো না আজকে, আসলে আনন্দ একটু চরম টরম।
এরপরে শানু আর আমার বোনজি তারা প্ল্যান করলো যে তারা মোমো খাইবে। এই যে হাজব্যান্ড ওয়াইফ তারা দুজনে মিলে খুব সুন্দর করে মোমো বানাইতেছে। তো তারা এখানে অর্ডার দিছে, প্রথম হাফ প্লেট লইয়া দেখি খাইতে কেমন লাগে, তো পরে যদি ভালো লাগে কইতেছে আবার লবো। তো তারা প্রথম হাফ প্লেট লইয়া সবাই একটা একটা করে মুখে দিল, মুখে দিয়া গুলো যে মা দারুণ হয়েছে কিন্তু খাইতে। তারা দুজন দেখতে যেমন সুন্দর, তারা মোমো দিয়ে খাইতে কিন্তু ঠিক সেরকম সুন্দর হয়েছে। যদিও আমি খাইছি না, কারণ যেহেতু চিকেন দেওয়া আছে যার কারণে আমি খাইছি না, তো আমি স্বাদটা জানি না। তো তারা কইছে যে খায়া দারুণ লাগছে। তো এরপরে খাওয়ার পর কইতেছে না তাহলে আবার আরো হাফ প্লেট অর্ডার দিই, যেহেতু খুব টেস্টি ছিল তাহলে এখান থেকে আরেকবার খাওয়া যায়। তো যাই হোক, এরপরে গেলাম গা, তারা রেখা বি গেলাম গা বাড়িতে। তো খাইতে বইয়া গেছে যে আমার কর্তা বইলো, আর ওই যে ঘুমটা দিয়ে রাখছে এইটা হইছে আমার বড় বোনের জামাই, মানে সবাই বড় তাই না। তো তারা খাইতে বইয়া গেল গা, কারণ আবার তো যাইতে হইব। তো আমরা কিন্তু আজকে প্ল্যান করেছি আমরা এখানে থাকবো, তো যার কারণে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে যাবো গা বাড়িতে। বাড়িতে যাওয়ার পর শানু করতেছে তাই বাড়িতে আগরতলায় পড়বো, কারণ সকালবেলা তাই স্কুলে যাইতে হইব, যদি কোনো কারণে সকালবেলা উঠতে না পারে তার কারণে আজকে ওখানেই চলো চলো চলো। এরপরে কি করলাম, ডিসিশন করলাম যে ঠিক আছে চলো জায়গা। তো ভদ্রলোকের মাথার মধ্যে দেখেন ল্যাব কম্বল টম্বল উড়াই দিছে, আসলে উড়াই দিছে তাই বড় বউ দিয়ে, তাই বাতিজার লাইগা বাতিজির লাইগা রান্না রান্না করে আর মাথার উপরে ল্যাপ ট্যাপ কম্বল টম্বল উড়াই দিছে। তো ভদ্রলোক আজকে একদম পুলিশ সাজ্জা পদ দিছে। তো যাই হোক, ভাবছিলাম থাকুম হেন সকালবেলা একটু আনন্দ ফুর্তি করুম, ব্লগটাও খুব সুন্দর করুম, কিন্তু করতে পারলাম না, দুর্ভাগ্য। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই এন্ড করতেছি। টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাই বাই।